আমার বাজারে যাওয়া ভার্সেস সবার বাজারে যাওয়া।
উফ, কি রোদ, কি গরম, একটা লোকও নেই রাস্তাতে। এই গরমের মধ্যে আমাকে ওই পল্টুর দোকান থেকেই টমেটো কিনে নিয়ে আসতে হবে। কেন পাশাপাশি এই দোকানগুলো থেকে টমেটো নিয়ে নিলে কি হতো না? না, সেই পল্টুর দোকান থেকে গিয়ে টমেটো নিয়ে আসতে হবে। আজ আমি আর পল্টুর দোকানে যাবো না, এই দোকান থেকে আমি টমেটো নিয়ে নেবো আর বলবো ওই পল্টুর দোকান থেকে এনেছি। টমেটোর গায়ে তো পল্টুর নাম লেখা নেই। এই যে দাদা, আমাকে এটাতে এক কিলো পাঁচ কিলো টমেটো ভরে দিন তো। আর পাঁচ কিলো টমেটোর দাম কত টাকা হচ্ছে? আড়াইশো টাকা তো? আমি কিন্তু আমাকে দুশো চল্লিশ টাকা দেবো, ঠিক আছে? নিন, ভরে দিন। না না না, আমাকে দেখতে হবে না, আপনি ওই পাঁচ কিলো যা হচ্ছে দেখে এর মধ্যে ভরে দিন, আমি কিচ্ছু দেখবো না। আর হ্যাঁ, ভরে দিয়েছেন তো? আর এই যে দুশো চল্লিশ টাকা নেবেন, দশ টাকা ফেরত দেবেন কিন্তু আড়াইশো টাকার হিসাবে। আপনি কিন্তু আড়াইশো টাকা মোটেই নেবেন না, ঠিক আছে? এই তাড়াতাড়ি বাড়িতে যাই, মাকে গিয়ে বলবো আমি আজকে বাজারে দশ টাকা বাঁচিয়েছি। তাড়াতাড়ি বাড়ি যাই। সবাই যা করে। এরকম ফাঁকা রাস্তায় গরমে রোদের মধ্যে মা রোজ বাজারে আসে, সেই পল্টুর দোকানেই মা যায়, কি না দুটো টাকা মা বাঁচাতে পারবে। আমিও আজকে এই পল্টুর দোকান থেকে গিয়ে টমেটো নিয়ে আসবো, যতই কষ্ট হোক না আমার। আমি পাশাপাশি কোনো দোকান থেকে নেবো না, ওই পল্টুর দোকান থেকে গিয়েই আমি পাঁচ কিলো টমেটো আজকে নিয়ে আসবো। এসে এসে গেছি। বলছি পল্টুদা, আমাকে পাঁচ কিলো টমেটো দিয়ে দাও না গো। আর আজকে না আমি ঠিক বেছে বেছে নিতে পারবো না পল্টুদা, খুব গরম লাগছে, তুমি দিয়ে দাও। আর টাকাটা কিন্তু তোমাকে পঞ্চাশ টাকা কম নিতে হবে পল্টুদা, আমি সব দোকান ছেড়ে তোমার কাছে এসেছি। আড়াইশো টাকা নয়, তুমি কিন্তু দুশো টাকা নেবে, ঠিক আছে? আচ্ছা, ভালো ভালো বেছে বেছে দিয়েছো তো? আর এই নাও, আড়াইশো টাকা নয়, দুশো টাকা নেবে কিন্তু পল্টুদা, পঞ্চাশ টাকা তোমাকে কম নিতেই হবে। এ নাও। মাকে গিয়ে বলবো মা আজকে আমি পঞ্চাশ টাকা বাঁচিয়েছি, মা খুব খুশি হবে।